না দাদাই, দেখো, ঘুম থেকে উঠে কারুর কাছে যাবে না, দাদাইয়ের কাছে যাবে।
কি কোথায়?
এই কোথায় উঠছিস? আর আয়, চলা চলা দাদা অফিসে আয় আয় আয়, সোয়েটারটা গায়ে দিয়ে দিয়া মাসছি বেবি আয়, বেবি চলে আসো।
দেখো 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 দেখো, ও বাবা রে, ও বাবা রে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। গুড মর্নিং হবে কি, কালকে রাত্রে আমার এত বিভীষিকার মতন কেটেছে, আমি বুঝেই উঠতে পারছি না। 6 মান্থস পর্যন্ত, হ্যাঁ, শরীরে মা হতে গেলে কিছু কষ্ট থাকবে, সেটা খুব স্বাভাবিক, ঠিক আছে। তারপর আমার একদম সিজারের পর পর, কিন্তু এইরকম সপ্তম মাসটায় মা একটু আসতে, 7 মান্থসটা আসার পর আমি বুঝতেই পারলাম না আমার এরকম মানে কি হঠাৎ শুরু হলো, ঠিক আছে।
হ্যাঁ, সব চন্দ্রি দে, চন্দ্রি আমার এত প্রিয়, আর এখন বুড়ো হয়ে গেছি তাও।
প্রথমে ঠান্ডা লাগা নিয়ে ভুগলাম, তারপর এই দাঁত নিয়ে। জীবনে কোনো দিন দাঁতের সমস্যা আমার ছিল না, ঠিক আছে, কিন্তু হঠাৎ করে সেটা চলে এলো। এইবার কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে, গতকালকে রাত্রে আমি প্রথমে স্লিপিং পিলস খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে, মানে অসুবিধা ছিল না। প্রতিদেব কাজ করছিল ল্যাপটপে, তো 3:30-এর সময় ও যখন শুতে এসছে, এসে ও ওষুধ খাবে বলেই, ওর খুব হঠাৎ করে মনে হচ্ছে একটু বুকে পেন হচ্ছিলো, তো ও ওষুধ খাবে বলে জল নিতে গেছে, আমার ঘুমটা গেছে ভেঙে। আর ঘুমটা ভাঙতেই তাকিয়ে দেখছি আমার দাঁতে এত যন্ত্রণা করছে। কালকে সারাদিন কিন্তু আমার বিশেষ একটা দাঁত যন্ত্রণা করেনি, কিন্তু আমি তাও ওষুধগুলো ইউজ করছিলাম, পরশু যেগুলো নিয়ে এসেছি। কি ব্যথা করছে, ঠিক আছে। উঠেছি মানে আমি তাকাতে পারছি না, শুধু দাঁত আমার এই চোখটা আমার এখনও ব্যথা করছে, আমি বুঝে উঠতে পারছি না। আমি না মানে এটাই কনফিউজ যে ব্যথাটা আদৌ আমার দাঁতে হচ্ছে না অন্য কোনো কারণে হচ্ছে, মানে সেটাই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, এই চোখটা আমার এখনও ব্যথা হয়েছে, মুখ মুছতে যাচ্ছি চোখে লাগছে। এইবার তারপর মানে এত যন্ত্রণা করছে, 1-1.5 ঘন্টা বিভিন্ন রেমেডি অ্যাপ্লাই করেছে প্রতিদিন, মানে একবার গরম জল করে দিচ্ছে, আমার এত খারাপ লাগছে। ও কালকে সারাদিন, কালকে অফিস যায়নি, বাড়িতে সারাদিন ল্যাপটপে চোখ দিয়ে বসে রইলো। দিয়ে 3:30-এর সময় উঠে এসছে, তাও ছাদে কাজ করছিলো, বলছি নিচে চলে আসো, নিচে চলে আসো। ছাদে যেখানে ঘর করেছে বোন, তো ওইখানটায় বসে বসে কাজ করছিল, কিন্তু ওখানটা খুব ঠান্ডা। তারপর এসে ওইগুলো শুরু হয়েছে আমার সাথে। তারপর অনেক কষ্টে অনেকক্ষণ পর, তখন প্রায় 3:30 হবে, বাধ্য হয়ে ডাক্তারকে ফোন করেছে। আর সত্যি আমি মানে অনেক কৃতজ্ঞ যে আমার ডাক্তারের কাছে, আমি জানি উনি ভীষণ রেসপন্সিবল একজন ডাক্তার, কিন্তু এতটাও মানে ভাবতে পারিনি, ঠিক আছে। তো 3:20-তেই স্যার ফোন ধরেছেন, ধরে স্যার তো আমাদের থেকে অনেকটা সিনিয়র, তো বললো যে এরকম এই ব্যাপার চন্দ্রিমানা স্যার জানতেন যে আমার এরকম হয়েছে, দাঁত ব্যথা করছে দুদিন ধরে। স্যার বললেন যে রাজদীপ, ও বলছে যে স্যার ওকে নিয়ে গিয়ে কোথাও অ্যাডমিট করাবো? তো বললো যে দেখো রাজদীপ, তুমি ওকে এখন নিয়ে কোথাও গেলেও কোথাও ওকে কোনো ওষুধ দেবে না, ঠিক আছে? ওকে সে তো প্যারাসিটামল খেয়েছো? বললো যে হ্যাঁ, 1 ঘন্টা আগে খেয়েছে। বললো যে ঠিক আছে আরেকটা দাও, দিয়ে শুয়ে তারপর দেখো ঘুমোতে পারে কিনা।
ওইখানে কি আছে?
তারপর সেই লবঙ্গ তেল দিয়ে আরও দুবার সেই গরম জল দিয়ে নুন দিয়ে কুলকুচি করে আরেকটা প্যারাসিটামল খেয়ে শোয়াতে একটু ঘুম হয়েছে, 2-3 ঘন্টা ঘুমিয়েছি আর কি। তো এই আর কি, মানে এত চাপ হয়ে গেছে দাঁত ব্যথাটা নিয়ে। সত্যি ডক্টর আমি কালকে রাত্রে দেখলাম না, আমি তো আমার জন্য বা এই বেবিদের সুবাদে অনেক ডাক্তারের সাথে কথা বলা বা ফোনে ইনফরমেশান নেওয়া নেই হয়েছে।
জুতো পর, পায়ে ঠান্ডা লাগবে।
স্যার স্যার একদম ঠিক আছে, ডক্টরের এরকমই রেসপন্সিবল হওয়া দরকার।
জুতো পর,
আমার বোনের ওটির পরদিন উনি ভোরবেলা 5:45টায় বোনকে দেখতে গেছিলো ভিজিটে। আমাকে আমার ওটির পরের দিন সকাল 7:15 গেছে, গিয়ে আমি জাস্ট ফ্রেশ হয়ে বেরিয়ে দেখছি যে স্যার দাঁড়িয়ে আছেন। বলছে কী ওষুধ খাচ্ছ দেখি, আমাকে বলছে। তো ওটাই আর কি, ডাক্তার একটু কেয়ারফুল না হলে না ঠিক ইয়ে লাগে না। তো যাই হোক, এখন করছে না ব্যথা। এই যে আমার প্রতিদেব অফিস বেরিয়ে যাচ্ছে, প্রচুর খাটনি গেছে কালকে ওর আমার পেছনে।
বলো নিচে যাব, বলো নিচে, নিচে যাব।
তো চলো আসছি। আজকে মানে কালকে রাতে তো দাঁত ব্যথা করছিলো বললামই, দুপুর থেকে আবার সেই মাঝে একটু কমেছিল, পেন কিলার খেয়েছি কিন্তু উপকার কিছুই মেলেনি, ব্যথা করেই যাচ্ছে। এবার কত পেন কিলার খাবো আমি এই সময়? আমি আবার আজকে অন্য একজন ডক্টর দেখাবো, ইনি হচ্ছেন মেডিসিনের ডাক্তার, ঠিক আছে। তো অ্যাপয়েন্টমেন্ট পেলে, মানে সন্ধ্যেবেলা নাম লেখাতে হয়, রাত্রে দেখে, তো পেলে অবশ্যই তারপরেই দেখাবো। আর না দেখাতে পারলে কী হবে জানি না, কারণ আজকে প্রতিদেবও আসবে না, আজকেও আসবে না, কালকেও আসবে না, ঠিক আছে। ওর কাজ আছে। এবার ও থাকলে না আমার যতই শরীর খারাপ হোক যাই হোক আমি একটা ভরসা পাই। আমার খুব প্রচুর ব্যথা করছে এইখানটায়। কাঁদছে দেখো আমার মেয়ে, বায়নাটা হয়েছে শুধু দেখো, ফোনের জন্য কাঁদছে। কি চাই? কাঁদ, আরো কাঁদ, জোরে জোরে কাঁদ, শুয়ে পড়ে কাঁদো, শুয়ে পড়ে কাঁদো, শুয়ে পড়ো, শুয়ে পড়ে দেখি, শুয়ে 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 কাঁদতে পারো দেখি, একটু হাসো। তার জিভ কোথায় সোনা? ও জিভ দেখাও, বাবা কিন্তু এই ভিডিওটা দেখবে যে তুমি জেদ করছো, ঠিক আছে? পা ছুঁড়ে ছুঁড়ে জেদ করছো, বাবা কিন্তু ভিডিওটা দেখবে। আর মাম্মার শরীর খারাপ, তার উপর এইসব করছো, তাই তো? না ধর তো।
দাও তোমার একটু। আমরা শুতে এসে গেছি, শুতে এসে যাইনি, শুতে যাব, খাওয়া হয়ে গেছে। ঠাকুরের কৃপায় এখনও সেই যন্ত্রণা করছে না যে যন্ত্রণায় আমার ঘুম আসবে না।
ঠাকুর ঠাকুর আজকে আর হবে না, দেখবি আজকে আর হবে না,
আমার মা তো বলছে আর আজকে মনে যন্ত্রণা করবে না, ঠাকুরকে ডাকছি।
তুই দেখবি আমার কথা মেঘাস।
আর আমার যন্ত্রণা করছে, মা সে পাগলের মতন করছে আমার যন্ত্রণা দেখে।
ঠাকুরকে বলে দে, গুরুদেবকে, বাবাকে।
যাই হোক, ওই জন্য
আহারে সত্যি তো পাগলের মতো হওয়াই উচিত। তা তো আমি কালকে উঠতে পারিনি, আমি কি করবো, আমার ঘুম হয় না।
দেখো কী করে উঠবে, সারাদিন এত কাজ, বলছি না, দুটো টডলার বেবি সামলানো, বাড়ি সামলানো, তার উপর আমার একটা প্রেগনেন্সি পেশেন্ট তাকে দেখা, আর আমাদের বাড়িতে ছজন মানুষ, ছজন মানুষের খাওয়া নিয়ে প্রত্যেকের খুব ডিম্যান্ড নেই, কিন্তু খাওয়ার চয়েসটা প্রত্যেকের আলাদা, ঠিক আছে,
ঘুমাই আমি আর তুই আর তোর বাবা, আমরা তিনজন, বাবা না, আমরা তিনজন এক, আমরা এক একজন এক এক রকম।
প্রত্যেকের খাওয়ার চয়েস আলাদা, ঠিক আছে। তো সুতরাং ওই জন্য সবটাই মাকে হ্যান্ডেল করতে হয়। তারপর আমাদের তিনটে ফ্লোরে মানে সব রকম কাজ। আমাদের একতলায় জল আসে, সেখানে কাচাকুচি করা হয়, দোতলায় আমাদের রান্না বান্না হয়, তিনতলায় জামা কাপড় মেলা, রোদ্দুর পেতে গেলে তিনতলা, তো সেখানেও খুব অসুবিধা হয়ে যায়, সবটাই মাকে দেখতে হয়।
এটা তো সব থেকে এটাই একটা বিশাল
তো যাই হোক, আর যদিও বাবা বোন যতটা পারে করে, আমি তো এখন তো কিছুই করতে পারছি না, শুধু বসে বসে থাকা ছাড়া। তো চলো আজকের ভিডিওটা, প্রতিদেবের আজকে অফিস থেকে বেরোতে প্রচুর লেট হয়েছে, 10টা 15 আমাকে ফোন করলো, তখন অফিস থেকে বেরোচ্ছে। মানুষটার জন্য এত খারাপ লাগছে, 3টে 3:30 পর্যন্ত কালকে কাজ করলো, তারপর আমার পেছনে অতক্ষণ দৌড়াদৌড়ি করলো, আমার দাঁত ব্যথার জন্য কি ছুটোছুটিটাই না করলো।
এফোর্ট দিল কত।
সকালবেলা উঠে অফিস গেল, আবার এত রাত পর্যন্ত। যাই হোক, পারিপার্শ্বিক মানুষগুলো ভালো থাকলে আমার শরীরটা আরেকটু ভালো থাকবে, মন ভালো থাকলে শরীরটা তো ভালো থাকে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।